আসসালামু আলাইকুম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা দেখব তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষার প্রশ্নটি কীরূপ হতে পারে। তোমাদের নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষাটি রচনামূলক যে অংশটি রয়েছে এই অংশটির পূর্ণমান হবে সত্তর, আর সত্তর মার্কের জন্য বরাদ্দকৃত সময় হবে দুই ঘন্টা ত্রিশ মিনিট। তোমাদের শুরুতে থাকবে ক অংশ সৃজনশীল, যার টোটাল মার্ক হবে পঞ্চাশ। আর এখানে তোমাদের নির্দেশনায় বলা হয়েছে ডান পাশের সংখ্যা প্রশ্নের পূর্ণমান জ্ঞাপক, প্রদত্ত উদ্দীপকগুলো মনোযোগ সহকারে পড়ো এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দশ। অর্থাৎ এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সে অধ্যায়গুলো থেকে এখান থেকে আটটি সৃজনশীল প্রশ্ন করা হয়েছে। তোমাদেরকে এই আটটি সৃজনশীল প্রশ্নের মধ্য থেকে যে কোনো পাঁচটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে দশ, তাই তোমরা যদি পাঁচটি সৃজনশীল প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে পঞ্চাশ মার্ক পেয়ে যাবে। তারপরে তোমাদের রয়েছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, যার টোটাল মার্ক হচ্ছে বিশ। এখানে তোমাদেরকে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন করা হয়েছে, আর এই পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে তোমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর করতে বলা হয়েছে। যেহেতু প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই, তাই তোমরা যদি দশটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে বিশ মার্ক পেয়ে যাবে। তারপরে তোমাদের রয়েছে বহু নির্বাচনী অংশ। তোমাদের বহু নির্বাচনী অংশের পূর্ণমান হচ্ছে ত্রিশ, আর এই তিরিশ মার্কের জন্য বরাদ্দকৃত সময় হচ্ছে ত্রিশ মিনিট। এখানে তোমাদের সিলেবাসে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো থেকে এখানে তিরিশটি বহু নির্বাচনী প্রশ্ন করা হয়েছে। যেহেতু প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের মান হচ্ছে এক, তাই তোমরা যদি তিরিশটি প্রশ্নের সঠিক উত্তর করতে পারো তাহলে তোমরা এখানে তিরিশ মার্ক পেয়ে যাবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে তোমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো রয়েছে সে পরীক্ষাগুলোর প্রশ্নগুলো নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।